সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈকত। আজকে অনেকেই আমাকে কমেন্টে আমার খামারে বর্তমান কি কি গরু আছে সে বিষয়ে জানতে চাইছেন, তো সেজন্যই আজকে ভিডিওটি করা। আমার খামারের গরু আছে মোট চোদ্দোটা বর্তমানে। তো এর মধ্যে যে আজকে পাঁচটি গরু আপনাদেরকে দেখাচ্ছি। তা প্রথমেই যে গরুটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো রোলেক্স। এইটার হাইট আছে বাহান্ন ইঞ্চি এবং এইটা ইন্ডিয়ান শাহিওয়াল বাচ্চা। আমি আট মাস আগে কিনছিলাম, এখন আল্লাহর রহমতে অনেক বড় হয়েছে। এবং এইটার বডি ওয়েট আছে বর্তমানে তিনশো চল্লিশ কেজি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটা অনেক বড় সাইজের গরু হবে। আগামী ঈদ আসতে আসতে হয়তোবা এটা সাড়ে পাঁচশো কেজি প্লাস হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি সব কিছু ঠিকঠাক থাকে। এবং এটা এখনও অদাঁত এবং এর গ্রোথ রেট খুবই ভালো। এর পিছনের পা, লেজ, মাথা, তারপরে নাভি, গলকম্বল মাশাআল্লাহ খুবই ভালো। এবং গরুটার স্কিন যথেষ্ট ঢিলা আছে। আর এই গরুগুলি, আমার গরুগুলি সম্পূর্ণই কিন্তু ভ্যাকসিন করা আছে, সব গরু ভ্যাকসিন করা আছে। আর এই যে এটা দুই নম্বর গরু, এটার নাম হলো পুষ্পা। একটু রাগী, এই জন্যই ওর নাম পুষ্পা রাখা হয়েছে। এবং এটার হাইট আছে ফিফটি টু ইঞ্চি, এটাও অদাঁত। তো এই গরুটা দেখেন খুবই সুন্দর একটা শাহিওয়াল, একবারে অরিজিনাল ইন্ডিয়ান বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। এবং এই গরুটার বর্তমান লাইভ ওয়েট আছে তিনশো পঁয়ষট্টি থেকে সত্তর কেজির মতো। আর এটা অদাঁত, এটি ঈদ আস্তে আস্তে আল্লাহ যদি চায় মোটামুটি পাঁচশো আশি থেকে ছয়শো কেজি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এর গলকম্বল, তারপরে মাথাটা এবং এর পিছনের পা, নাভি, লেজ এবং পিঠের যেই চুটটা থাকে সব মিলায় কিন্তু মাশাআল্লাহ এটা একটা পারফেক্ট ইন্ডিয়ান শাহিওয়াল গরু। এবং এই গরুটা অনেক বড় হবে, আরও বড় হবে অনেক। এটার বয়স এখন ষোলো সতেরো মাস হবে, খুব বড় জোর।
এই যে আপনারা দেখেন, এই গরুগুলোকে খুরার ভ্যাকসিন এবং লাম্পির ভ্যাকসিন করা আছে এবং সব ধরনের কৃমিমুক্ত করা আছে গরুগুলি। আর আমাদের গরুগুলোর মধ্যে এই গরুটা একটু বেশি চঞ্চল। তো এই দেখেন, খুবই সুন্দর গরু আল্লাহর রহমতে। তো আপনারা যদি এই গরুগুলা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এবং এই গরুগুলা যেহেতু একটু হাই কোয়ালিটির গরু হবে, তাই এইগুলার একটু দামটাও তুলনামূলক বেশি বাচ্চা হিসাবে। এবং এইটা দেখেন, এটা আমাদের ব্ল্যাক বিয়ার্ড, এর হাইট আছে ছাপ্পান্ন ইঞ্চি এবং এটা জেড ব্ল্যাক শাহিওয়াল। এবং দেখেন এটা পুরা কালো এবং এটা ফ্রিজিয়ানের মধ্যে শাহিওয়াল ক্রস, খুবই সুন্দর বাচ্চা। এবং এটা ঈদ আসতে আসতে মোটামুটি সাড়ে ছয়শো কেজি হয়ে যাবে আল্লাহ ইনশাল্লাহ। কারণ এটা বর্তমানে আছে চারশো তিনশো ছিয়াশি কেজি ওজন। তো এখন তিনশো ছিয়াশি, ঈদ আস্তে আস্তে এটা মোটামুটি সাড়ে ছয়শো কেজি হবে সব কিছু ঠিকঠাক থাকলে। এটার বয়সও পনেরো ষোলো মাস, এখনও পাঁচ ছয় সাত মাস লাগবে দাঁতে আসতে। এবং গরুগুলা ভিডিওতে যদিও অতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু সরাসরি কিন্তু গরুগুলা আসলেই ভালো, খুবই সুন্দর গরু। এই বাচ্চাগুলো আমার গত বছরের বাচ্চা, এগুলো রাখা হয়েছিল এবং যেগুলো দাঁতে নাই অতএব ঈদে বিক্রি করতে পারি নাই, এগুলো ঈদের পরে যে এখন বিক্রি করার একটা চিন্তা ভাবনা এবং প্রসেসিং চলতেছে। তো দেখা যাক, সবাই দোয়া করবেন যেন এই বাচ্চাগুলোর আমি কাঙ্ক্ষিত প্রাইসটা পাই। আর এটা হলো আমাদের লালু, এই গরুটার বর্তমান ওয়েট আছে মোটামুটি তিনশো কেজি এবং এর হাইট আছে উনপঞ্চাশ ইঞ্চি। এই গরুটা খুবই ভালো, পিছনের পাগুলা দেখেন খুবই মোটা এবং এটাও কিন্তু মোটামুটি ঈদ আসতে আসতে সাড়ে চারশো পাঁচশো কেজির একটা ধাক্কা দিবে। আর আজকের ভিডিও লাস্ট গরু, এটার নাম হলো, এটা হলো একটা নেপালি ক্রস। নেপালির সাথে আমার ধারণা এটা ইন্ডিয়ান গরু তো নেপালির সাথে হালিকর ক্রস হইতে পারে, শিংটা যেহেতু উল্টানো, তবে এটা ম্যাক্সিমাম নেপালি গরুই বলা যায়। এই গরুটার হাইট আছে পঞ্চাশ ইঞ্চি এবং এটা লাইভ ওয়েট মোটামুটি দুইশো পঁচিশ কেজি আছে এখন। এটা অদাঁত বাচ্চা এবং এই গরুটা ইনশাল্লাহ ঈদ আস্তে আস্তে পাঁচশো কেজি প্লাস হয়ে যাবে, কারণ নেপালি গরুর গ্রোথটা অনেক ভালো হয় অন্য যে কোনো গরুর চেয়ে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু একটা অন্য রকমের গরু হবে। শিংটা আপনারা দেখেন, শিংটা কিন্তু পুরো উল্টানো শিং, নেপালি শিংয়ের মতো না। মাথার শেপটা আর এটা কিন্তু পাইছে হালিকর গরুর মতো অনেকটা। এবং এই গরুটার নাকটাও গোলাপি, গোলাপি হাসার মধ্যে পড়ছে। তো এই তো আজকে এই কয়টাই দেখাইলাম। নেক্সট আরেকটা ভিডিওতে আরও যে আমার ছয় সাতটা গরু আছে সেগুলোও দেখাবো ইনশাল্লাহ। তো আমার গরুগুলোর জন্য সবাই দোয়া করবেন এবং এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।